দে‌শের শ্রেষ্ট বিদ‌্যা‌পিট ইউনিভার্সিটিগুলোকে পতিতালয়ে পরিণত করা হয়েছিল। সেখানে আমাদের বোনেরা, আমাদের মেয়েরা পড়াশোনা করতে যেত, তাদেরকে নিয়ে নেতাদের শয্যা সঙ্গিনী হিসাবে উপস্থাপন করা হয়েছে এই পনেরো বছর।
আমাদের চিন্তা চেতনা মাথা থেকে উধাও করে দিয়েছিল যে ক্ষমতার বদল মনে হয় আর হবে না। তারা ক্ষমতায় বসে দিনের ভোট রাতে করে, এমনকি দলীয়করণ করে, পুলিশ দিয়ে ভোট মেরে, প্রিজাইডিং অফিসার দিয়ে ভোট মেরে, ভোট হওয়ার আগে ভোটের বাক্স ভরাইয়ে তারা ভোটের হিসাব নিয়ে গোড়ায় থেকে ঘোষণা করেন। কেউ ডিজিটাল বাংলা গড়ার জন্য স্বপ্ন দেখাইছে, কেউ বা সোনার বাংলা দেখা গঠনের জন্য গড়ানোর জন্য আপনার আমার কাছে ধোকা দিয়েছে, কেউ বা দেশের পল্লী বন্ধু নাম নিয়ে আপনার আমার দেশে স্বৈরাচারের শাসক বসেছে। আমরা একের পর এক ক্ষমতার বদল দেখেছি, একের পর এক শাসক বদল দেখেছি, কিন্তু শুধু নাম পরিবর্তন হয়েছে, লোক পরিবর্তন হয়েছে, কিন্তু দেশের কোনো নীতির পরিবর্তন ঘটেনি। বারবার শুধু তারা দেশের ক্ষমতার মসনদে বসে আপনার আমার মূল্যবান সম্পদ একটি সমর্থনকে নিয়ে তাদের দলের, তাদের নিজের, নিজের পরিবারের স্বতন্ত্র মত আদর্শ বাস্তবায়নের জন্য মাঠে ময়দানে তাদের কার্যক্রম অব্যাহত রেখেছে। যেই আদর্শ নিয়ে, যেই তিনটি মূল ভিত্তি নিয়ে দেশ স্বাধীন হলো, আমরা এখন পর্যন্ত এই চব্বিশ নব্য স্বাধীন বাংলাদেশের পূর্বে যতগুলো শাসক বাংলাদেশে এসেছে, কেউ আমাদেরকে এই তিনটি অধিকারের কিঞ্চিত পরিমাণ কোনো নিদর্শন দেখানো সম্ভব হয়নি তাদের, কিন্তু আমরা তার পরিবর্তে দেখেছি কিভাবে ওলামা একরামদেরকে মসজিদের মধ্যে, কিভাবে ওলামা একরামদেরকে মসজিদের মেম্বার থেকে, কিভাবে ওলামা একরামদেরকে তাদের সেই স্ব স্ব কর্মস্থল থেকে একটি হক কথা বলার জন্য তাদেরকে জিঞ্জিরাবদ্ধ করে জেলখানায় ভরতে হয়। আমরা দেখেছি কি, যদি কেউ সরকারের বিরোধিতা কথা বলে, তাদের নিয়ে সমালোচনা করে, তাদের বাবা নিয়ে সমালোচনা করে, তাদের আমরা দেখতে পেয়েছি কি, তাদের সমালোচনার কারণে বাংলাদেশে তাদেরকে বিভিন্ন ট্যাগ লাগিয়ে, যুদ্ধ অপরাধী অমুক তমুক ট্যাগ লাগিয়ে তাদেরকে জেলে ভরা হয়েছিল, ঠিক কিনা? সর্বশেষ স্বৈরা শাসক বাংলাদেশে যখন আবির্ভাব ঘটে, তারা প্রথম একটি সেন্টিমেন্ট আপনার আমার সামনে ছুড়ে দেয়, আমরা স্বাধীনতার পক্ষের শক্তি। বাংলাদেশ স্বাধীন হয়েছিল আমাদের নেতৃত্বে, এই স্লোগান দিয়ে দিয়ে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে তাদের নিজের দলীয়করণ করেছিল, ঠিক কিনা বলেন? আপনি মসজিদের ইমামতি নিতে যাবেন, আওয়ামী লীগের কোন নেতা আপনার পক্ষে আছে কিনা, সুপারিশ করছে কিনা, যদি সুপারিশ থাকে তাহলে আপনার ইমামতি হবে, নতুবা আপনার ইমামতি এই মসজিদে আর জায়গা নাই, ঠিক কিনা বলেন? যদি কোনো শিক্ষিত ব্যক্তি তার লিখনির মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতার চেতনাকে যদি নিজে সে ফুটিয়ে তুলতে চায়, যদি সেটা বর্তমান আসীন স্বৈরাচার সরকারের গায়ে বেঁধে যায়, রাতারাতি র্যাব বিডিআর বিভিন্ন পরিচয় দিয়ে তাদেরকে গুম করে ওই আয়না ঘরকে তাদের সামনে আয়না ঘরের বাস্তবায়ন রূপ দিয়ে আয়না ঘরের বাস্তবায়ন দেখানো হয়েছে, ঠিক কিনা বলেন? আজকে বাংলাদেশ আমরা স্বাধীন করেছি আয়না ঘর দেখার জন্য নয়, আমরা বাংলাদেশ স্বাধীন করেছি ইসলামের কথা বলতে গেলে আপনার আমার বিভিন্ন প্রকারের ডিজিএফআই, এনএসআই, এমনকি ডিবি পর্যন্ত আমাদের কথা রেকর্ড করবে এমন মুসলিম দেশে সম্ভব নয়। বাংলাদেশ পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। মুসলমান ইসলামের কথা বলবে, ইসলামী তাহজিব তামাদ্দুনের কথা বলবে, মুসলমান ঈমান আকীদার কথা বলবে, সেখানে কোনো শাসন বারণ কোন মুসলমান মানেনি, মানবে না, মানবে না।
নারায়ে তাকবীর। নেতা নয় নীতি চাই, নেতা নয় নীতি চাই।
সর্বশেষ শরিয়া শাসক, যে স্বৈর শাসক জগদ্দল পাথরের মতো আমাদের ঘাড়ে চেপে বসেছিল, তারা আপনাকে আমাকে এমনকি আমাদের চিন্তা চেতনা মাথা থেকে উধাও করে দিয়েছিল যে ক্ষমতার বদল মনে হয় আর হবে না। তারা ক্ষমতায় বসে দিনের ভোট রাতে করে, এমনকি দলীয়করণ করে, পুলিশ দিয়ে ভোট মেরে, প্রিজাইডিং অফিসার দিয়ে ভোট মেরে, ভোট হওয়ার আগে ভোটের বাক্স ভরাইয়ে তারা ভোটের হিসাব নিয়ে গোড়ায় থেকে ঘোষণা করেন কে প্রার্থী জয়ী হয়েছে। এমনই ভাবে এমন একটি কালচার বাস্তবায়ন করে দিয়ে তারা বাংলাদেশে বারো বড় কথা বলে একচল্লিশ সাল বাংলাদেশে আমরা আসি, বাংলাদেশ মধ্য আয়ের দেশ থেকে উন্নত আয়ের দেশে আসছে। একচল্লিশ সাল পর্যন্ত যদি আমরা থাকতে পারি, বাংলাদেশ একটি সুখী সমৃদ্ধ দেশ বলে উপনীত হবে। এমন একটু কালো ধোঁয়া আপনার আমার ছেড়ে দিয়ে তলে তলে প্রত্যেকটা জায়গায় তাদের দলীয়করণ করেছে, ঠিক কিনা বলেন? আজকে আপনি দেখেন চোদ্দশো কোটি টাকা বাংলাদেশ থেকে বিদেশে পাচার হয়েছে, হাসপাতাল বেডগুলো শূন্য পড়ে আছে। ডাক্তারদের চিকিৎসার কথা বলতে গেলে আপনার আমার যারা সেবক, ডাক্তার হলো সেবক, নার্স হলো সেবক। আমরা বিগত ষোলো বছর দেখেছি, ডাক্তারকে যদি বলা হয় দ্রুত আসেন আমার রুগী অসুস্থ, হয়তোবা কিছুক্ষণ জন্য আপনি আপনার সেবায় আমার রুগীটা সুস্থ হতে পারে, অস্থির হওয়ার দরকার নাই, ওই বাহিরে গিয়ে বসেন, আমাদের সেবক যাবে, ঠিক কিনা বলেন? আজকে প্রত্যেকটা জায়গায় তাদের এমন একটি অবস্থান তৈরি করে দিয়েছিল, এই বাংলাদেশ আমরা চাইনি, আমরা সোনার বাংলা চাই না, আর আমরা ডিজিটাল বাংলা চাই না, আমরা কোনো আর পল্লী বন্ধুর বাংলা চাই না, আমরা এখন দেখতে চাই বাংলা হবে কোরআনের বাংলা।
নারায়ে তাকবীর। নেতা নয় নীতি চাই, যোগ্য নেতা পাইছি ভাই।
আজকের এই ফুলছড়ি উপজেলার গণসমাবেশ থেকে জনসাধারণদের কাছে একটি মেসেজ জানাতে চাই। আমরা দীর্ঘ ষোলোটি বছর জগদ্দল পাথর যেভাবে আমাদের কাছে চেপে বসেছিল, আবারও আপনার আমার কাছে এই মানবতার ফেরিওয়ালারা তাদের মুখোশ পরিবর্তন করে, তাদের মোড়ক চেঞ্জ করে, তারা কেউ বা বিভিন্ন নাম দিয়ে আপনার আমার কাছে আসবে, আবার বলবে আমরা দেশ সুন্দরভাবে চালাবো। মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর শান্তি একমাত্র নিহিত রেখেছেন ইসলামের মধ্যে। কোন তন্ত্র মন্ত্র দিয়ে জনগণের কল্যাণ আসতে পারে না, কোন গণতন্ত্র দিয়ে ইসলামের কল্যাণ আসতে পারে না। আমরা আগামীতে এই বাংলাদেশ তথা ইসলামী আন্দোলন বাংলাদেশ, আগামীতে ইসলামী আন্দোলন বাংলাদেশের দাওয়াত প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দেব। যদি ইসলামী হুকুমত বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়, কুলি থেকে কামার পর্যন্ত, কুলি থেকে মিনিস্টার পর্যন্ত প্রত্যেকটা সেক্টরের প্রত্যেকটা জনগণের ন্যায্য অধিকার বাস্তবায়ন হবে। ইসলাম কখনো কামারের ইসলাম কখনো কামারের অধিকারকে খর্ব করে না, ইসলাম কখনো জেলের অধিকার খর্ব করে না। প্রত্যেকের অধিকার বাস্তবায়ন করার জন্য আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেরকম মদিনায় বাস্তবায়ন করেছিলেন, আমরা বাংলাদেশে এমন একটি রাষ্ট্র, কল্যাণময় রাষ্ট্র কায়েম করতে চাই, যার মধ্য দিয়ে সকল মানুষ শান্তিতে বসবাস করবে, যার থাকবে না হানাহানি, থাকবে না মারামারি, যেখানে থাকবে না কারো প্রতি প্রতিহিংসা, যেখানে থাকবে না অস্ত্রের ঝনঝনি, যেখানে কলেজ ভার্সিটিগুলো থাকবে, মা বোনরা নিরাপদ থাকবে, একটা শিশু, একটা অবলা নারী রাস্তা দিয়ে হাঁটবে, কোনো বখাটে চোখ তুলে তাকাতে সাহস পাবে না, মাল রাস্তায় পড়ে থাকবে, কোনো চোর হাত দিয়ে শুয়ে থাকার সুযোগ পাবে না। এই জন্য সকলকে শপথ নিতে হবে, আর নয় স্বৈরাচার, আর নয় কোনো নূতন স্বৈরাচার সরকার, আর নয় কোনো তন্ত্র মন্ত্র। এখন হবে বাংলা, কোরআনের বাংলা, এখন হবে বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ। এই ফুলছড়ি থেকে সকলকে উদ্যত আহ্বান রাখবো। আমরা যত নেতা দেখেছি, একটা নেতার আপনি দেখাতে পারবেন না, কোন আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, যারা আছে, যদি বলা হয় এখানে আসেন সূরা ফাতিহাটা সুন্দর করে পড়েন, হয়তোবা তাদের প্যান ভিজে যাবে। কিন্তু আজকে আপনি এখান থেকে দেখেন ইসলামী আন্দোলন, ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, প্রত্যেকটা নেতাকে ইমামতি করতে দেবেন, ইমামতি করবে, রাষ্ট্রীয় যে কোনো কাজে লাগিয়ে দেন, তারা সেই কাজে লাগবে ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন নীতিতে বিশ্বাসী, নেতা নয়, নীতির পরিবর্তন চাই।
জনতার বন্ধু পুলিশ বাহিনীকে আওয়ামী লীগের দলীয় ক্যাডারে পরিণত করে তাদেরকে জনগণের মুখে মুখে দাঁড় করিয়ে জনগণের শত্রুতে পরিণত করা হয়েছিল, ঠিক না ব্যাটে? সংগ্রামী সাথী বন্ধুগণ, বিদেশে বেগম পাড়া তৈরি করা হয়েছিল। সংগ্রামী সাথী বন্ধুগণ, দেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ ইউনিভার্সিটিগুলোকে পতিতালয়ে পরিণত করা হয়েছিল। সেখানে আমাদের বোনেরা, আমাদের মেয়েরা পড়াশোনা করতে যেত, তাদেরকে নিয়ে নেতাদের শয্যা সঙ্গিনী হিসাবে উপস্থাপন করা হয়েছে এই পনেরো বছর। সংগ্রামী সাথী বন্ধুগণ, শুধু তাই নয়, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির জসিমউদ্দিন নামক এক শিক্ষার্থী একশোটা মেয়েকে ধর্ষণ করে, মিষ্টি বিতরণ করে, আনন্দ উল্লাস করে ধর্ষণের সেঞ্চুরি উদযাপন করেছে। সংগ্রামী ভাইরা আমার, সংগ্রামী ভাইরা আমার, এই দীর্ঘ পনেরো বছরে আলেম ওলামা যারা ইসলাম প্রচার করেন তাদের মুখে লাগাম লাগানো হয়েছিল। ওয়াজ মাহফিল, ধর্মীয় মাহফিল এই বাংলাদেশের একটা সংস্কৃতি। এই মাহফিলের অনুমতির প্রয়োজন নেই। সংবিধান এই মাহফিল এরকম রাজনৈতিক সভা সমাবেশের অনুমতি আমাদেরকে দিয়ে দিছে। কিন্তু এই ফ্যাসিস্ট হাসিনা সরকার এই অনুমতির দোহাই দিয়ে এই পনেরো বছরে বাংলার প্রত্যেকটা জায়গায় ওয়াজ মাহফিল সঠিকভাবে করতে দেয় নাই, ঠিক না বেঠে? সংগ্রামী ভাইরা আমার, শুধু তাই নয়, বাংলার শ্রেষ্ঠ সন্তান আলেম ওলামাদেরকে ধরে বিনা বিচারে বছরের পর বছর জেলের মধ্যে আবদ্ধ রেখে তাদেরকে জনগণের সামনে উপহাস করে উপস্থাপন করা হয়েছে। গরু বাসা গরু বাঁধার রশি দিয়ে তাদের হাত বেঁধে আদালতে উপস্থিত করা হয়েছে। আর পরিমণির মতো নর্তকী, ভয়ানক সন্ত্রাসী, ভয়ানক অপরাধীদেরকে নিমিষেই জামিন দেওয়া হয়েছে এই পনেরো বছরে, ঠিক না বেঠে? সংগ্রামী সাথী বন্ধুগণ, এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের অবতা অপরাধের পাল্লা এতটাই ভারী ছিল, পালানোর সময় পরনের কাপড় টুকু ছাড়া এক খণ্ড কাপড় নিতে পারে না।
দুপুরে রান্না করা খাবার, এই খাবারটুকু খাবার সুযোগ জনগণ তাকে দেয় না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা দেখেছি, আমরা এই পনেরো বছরের ফেসিস্ট হাসিনা সরকারের নির্যাতন, জুলুম, আমরা অন্তর্বর্তী সরকারের প্রধানকে বলতে চাই, এ অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, যারা এই দীর্ঘ পনেরো বছর জনগণের ওপর জুলুম করেছে, জনগণের ওপর অন্যায় করেছে, জনগণের টাকা লুট করেছে, গুম করেছে, আয়নাঘর তৈরি করেছে, যারা আলেম ওলামাদেরকে মুখে লাগাম লাগাতে বাধ্য করেছে, তাদের প্রত্যেক অপরাধীকে ধরে আইনের আওতায় নিয়ে দ্রুত বিচারের আওতায় নিয়ে আসুন।
নারায়ে তাকবীর! নেতা নয় নীতি চাই, সব মার্কা দেখা শেষ।
সংগ্রামী ভাইরা আমার, শুধু তাই নয়, এই দেশের ব্যাংকগুলো থেকে, এই দেশের প্রত্যেকটা সেক্টর থেকে যে টাকা লুটপাট করে বিদেশে পাচার করা হয়েছে, দ্রুত সেই টাকাগুলো দেশে ফেরত এনে জনগণের আমানত জনগণের মাঝে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হোক। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, সেই সাথে যারা সাধারণ আওয়ামী লীগের সমর্থক, সাধারণ আওয়ামী লীগার, তাদেরকে আশ্বস্ত করে বলতে চাই, দুই হাজার চব্বিশের এই আন্দোলন বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন, জালিমের বিরুদ্ধে মজলুমের আন্দোলন। যারা এই পনেরো বছরে কোনো অন্যায় করেন নাই, অপকর্মের সঙ্গে জড়িত ছিল না, যারা লুটপাট, খুন, গুমের সঙ্গে জড়িত ছিল না, তাদের প্রতি কোনো অবিচার করা হবে না। যদি কেউ, যদি কোনো সুযোগ সন্ধানী নিরপরাধ মানুষের উপর নির্যাতন চালায়, ধ্বংসযজ্ঞ চালানোর চেষ্টা করে, ভাঙচুর চালানোর চেষ্টা করে, দেশ প্রেমিক জনতা ঐক্যবদ্ধভাবে তাদের প্রতিহত করবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, এই দুই হাজার চব্বিশের আন্দোলন বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন, ন্যায় প্রতিষ্ঠার আন্দোলন। কিন্তু আমরা কি দেখেছি? আমরা এই আবু সাঈদ, এই মুগ্ধ সহ শত শত শহীদের রক্ত শুকানোর পূর্বেই দেখছি একদল স্বার্থবাজ মানুষ তারা মামলা মামলা খেলায় মেতে উঠেছে, ঠিক না বেঠিক? তারা বিভিন্ন রকমের হাট বাজার দখল, থানা দখল, বিভিন্ন রকমের প্রশাসনিক।
ক্ষমতায় বসিয়ে সমস্ত অন্যায়, জুলুম, অত্যাচার, স্বৈরাচারের অবসান ঘটিয়ে বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র হিসাবে পরিচালনা করা সম্ভব। আপনাদের।